আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা বিকাশ অ্যাপের মাধ্যমে আপনাদের স্টেটমেন্ট দেখতে পারবেন, অর্থাৎ আপনি আপনার টাকা কি কি করলেন না করলেন সবগুলো স্টেটমেন্টটা দেখতে পারবেন। এর জন্য আপনাদের বিকাশ অ্যাপে আসতে হবে। বিকাশ অ্যাপে আসার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন আপনারা এইদিকে এখানে একটা কর্নার আছে, এই যে এখানে বিকাশের লোগোটা আছে, এখানে যাবেন। যাওয়ার পরে একটু নিচেই দেখতে পাবেন এখানে স্টেটমেন্ট বলে একটা অপশন আছে। তো আপনারা স্টেটমেন্টে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা কত টাকা লাস্ট কয়েকদিনে কত টাকা সেন্ড মানি করছেন, কত টাকা রিসিভ করছেন, সবগুলো ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো এই যে এখানে আপনাদের যেগুলোতে আপনি পেমেন্ট করছেন বা ক্যাশ আউট করছেন ওগুলোতে রেড কালার থাকবে, এবং যেটাতে আপনি রিসিভ করছেন সেটাতে আপনাদের গ্রিন কালার থাকবে। তো এইভাবেই কোথায় কাকে পে করছেন, কোন সময় পে করছেন সেই টাইমটাও দেওয়া থাকবে। একই সাথে সাথে টিএনএস আইডিটাও এখানে দেওয়া থাকবে। অর্থাৎ আপনাদের প্রুফ হিসেবে অনেক সময় বিভিন্ন অনলাইনে কেনাকাটা করার সময় আপনাকে এই যে টিএনএস আইডিটা এটা দরকার হয়, এটা আপনাদের এখান থেকে কপি করতে পারেন। এখানে কপি আছে, দিলে কপি হয়ে যাবে। এটা আপনাদের অনেক সময় দেখাতে বলে, তো আপনারা এখানে এটা কপি করে দেখাতে পারবেন। তো এভাবেই মূলত আপনারা বিকাশ স্টেটমেন্টগুলো দেখতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।